এই যে গোড়ার ভিতরে দেখছেন, এখানে কিন্তু এই যে অনেকগুলো কুশি জন্মাইছে। এই কুশিগুলো আমরা আস্তে সুন্দর মতো ছেটে দেবো বা কেটে দেবো, তাহলে হবে কি উপরে যে ফলটা, সেই ফলটা কিন্তু ভালোভাবে বেড়ে উঠতে পারবে। এই যে আমরা এই কুশিগুলো রাখবো না। এইভাবে পরিচর্যা করলে অবশ্যই আপনারা যে বেগুনগুলো পাবেন সেই বেগুনগুলো কিন্তু খুব চমৎকার এবং একটু সাইজে বড় হবে। আমরা এই পাতাগুলো এভাবে ছেটে দেব। এই দেখতেছেন এখানে অনেকগুলো বেগুন, এই যে এই একটা, আমরা এটা ছেড়বো না, এটা আরও পরিপক্ক হবে। এবং এই যে অনেকগুলো বেগুন। পরিচর্যা প্রত্যেকটা জিনিসেরই দরকার। আসলে আমি সপ্তাহে দুদিন সময় পাই, হ্যাঁ, এখানে এরকম পরিচর্যা করার সুযোগ পাই না, তারপরে যতটুকু পাই চেষ্টা করি। দেখতেছেন যে এখানে এই এটা কিন্তু পোকে অলরেডি পোকায় এটাকে খেয়ে ফেলেছে। আমরা এটা ভেঙে এটাকে ফেলে দেব যাতে এই পোকাটা আর অন্য জায়গায় ছড়াতে না পারে।